আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। একটা প্রশ্ন খুব বারবার মাথার মধ্যে আসছিল, যেই প্রশ্নটা গতকাল চিফ সিলেক্টরকে করা হয়নি, কারণ আমার প্রশ্ন করার সুযোগ ছিল একটাই, সেই প্রশ্নটা আমি করেছি। আপনারা যারা আমার কন্টেন্ট দেখেছেন সেখানটা আপনারা সেটা শুনেছেন। আজকে সেই প্রশ্নটা করার ইচ্ছা ছিল যে প্রশ্ন হচ্ছে এরকম, একজন ক্রিকেটার, আমি এর আগেও বলেছি যে আসলে জাতীয় দল যেটা সিলেক্ট করা হয়েছে এটা আমাদের সবার দল, we have to support this team, এই দলটাই অনেক ভালো করবে। কিন্তু একটা টুর্নামেন্ট, একটা সিরিজে একজন বোলার হাইয়েস্ট উইকেট পাবার পরেও এক ম্যাচের পারফরমেন্সের জন্য বাদ পড়ে গেলেন, অপর যিনি সুযোগ পেয়েছেন তার জায়গায় তিনি নিজেও খরুচে 4 ওভারে 42 রান দিয়েছেন, শেষ ওভারগুলোতে মার খেয়েছেন, ইয়র্কার ঠিক ছিল না, বাউন্সার ঠিক ছিল না, তাকে আপনি ঠিকই নিয়েছেন পছন্দ করেন দেখে। তাহলে নাজমুল শান্ত এবং লিটন কুমার দাস, যাদের ফর্মের ঠিক ঠিকানা নেই, একজন করেছেন 5 ইনিংসে 81 রান, স্ট্রাইক রেট 103 শান্ত, এবং আরেকজন 3 ইনিংস খেলে করেছেন 36 রান, তার স্ট্রাইক রেট আকাশচুম্বী 83 লিটন কুমার দাস। তারা ঠিকই টিকে যান। সাইফুদ্দিন হাইয়েস্ট উইকেট নেবার পরও 15 বাদ দিলাম ভাই, দয়া করে যদি আরো দুজনকে নিচ্ছেন ওই 17 জনের তালিকাতেও তার জায়গাটা হয় না। সাইফুদ্দিনের ক্ষেত্রে সে লিটন বা শান্ত হতে পারে নাই, এটাই কি কারণ? শান্তকে প্রশ্ন করেছিলাম, দেখে নিন। আপনি 5 ম্যাচে 81 করেছেন, লিটন 36 রান করেছেন, আপনার স্ট্রাইক রেট 103, লিটনের হচ্ছে 83, তারপরেও আপনারা lucky to be the part of the team. কিন্তু একজন হাইয়েস্ট উইকেট নেবার পরেও এবং কম্পিটিটর থাকার কারণে সাইফুদ্দিন বাদ পড়ে গেল, এখানটায় কি কিছুটা সে আনলাকি কিনা, এবং আপনাদের কোনো কম্পিটিটর নেই দেখে আপনারা টিকে আছেন, এই ব্যাপারটা এরকম কিনা? নাজমুল শান্ত ব্যাখ্যা দিয়েছেন ব্যাপারটা আসলে এরকম না, ব্যাটসম্যানের সাথে বোলারের কম্পেয়ার করাও যাবে না, ব্যাখ্যাটা অনেকটা এরকম। তার মানে ব্যাটসম্যানের ক্ষেত্রে যদি আপনি আউট অফ ফর্ম হন, এবং ক্যাপ্টেন যেহেতু নিজে ব্যাটসম্যান এবং আমাদের প্রিয় লিটন কুমার দাস যেহেতু নিজে ব্যাটসম্যান, সো তাদের সাথে যারা লিটন বা নাজমুল শান্তর মতো হাই প্রোফাইল না, সাইফুদ্দিনের মতো ক্রিকেটার 19 মাসের ইনজুরি থেকে ফিরে ব্যাক করে হাইয়েস্ট উইকেট টেকার হন, তাদের তুলনা ভাই চলবে না। আরও একটা ইন্টারেস্টিং পয়েন্ট বলেছেন, এটা আরও খুবই ইন্টারেস্টিং। দেব চৌধুরী একটা প্রশ্ন করেছিলেন যে ধরেন শেষ মুহূর্তে দল পরিবর্তন করতে চাননি, লিটনকে রাখতেই চেয়েছেন, কিন্তু শেষ মুহূর্তে দল পরিবর্তনের যদি পরিকল্পনা থাকতো লিটনকে কি আপনারা বাদ দিতেন? সেই প্রশ্নের উত্তরে খুব দারুণ একটা অ্যান্সার দিয়েছেন, না, লিটন থাকতোই। একজন ক্রিকেটারকে আপনি থাকতোই, রাখতেনই, এবং তিনি 15 জনের মধ্যে থাকতেন। ক্যাপ্টেন যখন এই ধরনের স্টেটমেন্ট দেন এবং আরেকজন ক্রিকেটারকে আপনি 17 জনের মধ্যেও রাখেন না, সেই জায়গায় আপনি বলেন যে তার সাথে একজন কম্পিটিশন করেছে দেখে, এবং সেই কম্পিটিশনে 8 উইকেট নেবার পরেও 1 উইকেট যিনি পেয়েছেন তার থেকে 7 উইকেট বেশি নেবার পরও একজন হেরে গেছে দেখে তাকে আপনারা রাখবেন না, এটা কি ভাই কোনো যুক্তির কথা? পয়েন্টে আসেন, মজার ব্যাপারটা কোথায় জানেন? যে তিনি হেরে গেছেন, তার কম্পিটিটর ছিল জাতীয় দলে। তাহলে চন্ডিকা হাথুরু সিং এর ব্যাখ্যা এবং নাজমুল শান্তর ব্যাখ্যা অনুযায়ী জাতীয় দলে নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাসের কোনো কম্পিটিটর নাই, যে কারণে তারা টিকে আছেন। এবং এই কম্পিটিটর নাই, অ্যাবসেন্স অফ কম্পিটিটরস, এই যে ভ্যাকুয়ামটা, এই যে ব্ল্যাঙ্কটা, এটা তাহলে কতদিন থাকবে ভাই? এটার ব্যাখ্যাটা কি? ক্যাপ্টেনের কোনো কম্পিটিটর থাকে না। ভাইস ক্যাপ্টেন সম্পর্কে দুই দিন দুই ধরনের বক্তব্য দেওয়া হয়। গাজী আশরাফ হোসেন লিপু গতকাল যে ব্যাখ্যা দিয়েছেন সেখানটা হচ্ছে শেষ দুই match we are very hopeful যে তিনি হয়তো কামব্যাক করবেন। আমার কাছে মনে হয় লিপু ভাই যে ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করেছেন সেটা অথেন্টিক, মানে সত্যি কথা বলার চেষ্টা করেছেন। আজকে যেটা বলা হচ্ছে যে Bangladesh team management they are expecting, দেখুন কত গড়মিল, যে প্রথম ম্যাচ থেকেই তাসকিন আহমেদ এভেলেবেল থাকবেন। এখন পর্যন্ত তাসকিন আহমেদের ইনজুরিটা কি বাংলাদেশের কেউ কি জানে? এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে? বাংলাদেশের কোনো সাংবাদিক, কোনো সাপোর্টার, ইভেন ন্যাশনাল টিমে সিলেক্টেড হয়েছে যারা 15 সদস্যের দলে যারা রয়েছে, সেই ক্রিকেটারদের কেউ কি জানে? কেউ বলতে পারবে তাসকিন আহমেদ কোন ইনজুরিতে ভুগছেন? ভাই, Lionel Messi, Cristiano Ronaldo, Kylian Mbappe, একসময় জিনেদিন জিদান, মারাদোনারা কোনো ইনজুরিতে ভুগলে আমরা জানতাম যে আসলে তার প্রবলেমটা কোথায়, শোল্ডারে প্রবলেম, থাইয়ে প্রবলেম, গোড়ালিতে প্রবলেম, এবং তিনি কবে কামব্যাক করবেন সেটার একটা পুরো প্রসেস আমরা জানতাম। এটা যেন সুইচ ব্যাংকে অর্থ লুকিয়ে রাখার মতো অবস্থা, যে কোনোভাবেই তাসকিনের ইনজুরি কি আমরা বলতে পারবো না। ব্যাপারটা কি এরকম ভাই? ব্যাপারটা তো এরকম না। একজন ক্রিকেটার ইনজোর্ড, প্রধান নির্বাচক বলছেন আমরা শেষ দুই ম্যাচ এক্সপেক্টিং যে তাসকিন কামব্যাক করবে। দলের যিনি নেতা তিনি এবং কোচ, প্রধান কোচ চন্ডিকা হাথুরু সিংহে, এই বাংলা, বিহার, উড়িষ্যার সবচেয়ে ভালো মানুষদের মধ্যে একজন, তারা বলছেন, চন্ডিকা হাথুরু সিংহের নেতৃত্বে তারা বলছেন যে আমরা এক্সপেক্টিং প্রথম ম্যাচ থেকে তাসকিন খেলবে। এই যে তথ্যের গড়বড়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো মেইল আমরা পাই নাই। ডেফিনেটলি এটা মিডিয়া ডিপার্টমেন্টের দায় না, তারা তো শুধু মেইলটা ফরওয়ার্ড করে। কোনো মেইল আমরা পাই নাই যে তাসকিনের ইনজুরিটা কি। বলা হচ্ছে তাসকিন সাইড স্ট্রেনে ভুগছেন না, বলা হচ্ছে তার নরম হাড়ের মধ্যে ব্যথা লেগেছে, বলা হচ্ছে আমেরিকায় তার রিপোর্ট পাঠানো হয়েছে, বলা হচ্ছে ইউএসএ তে গিয়ে আজকে কোচ সেটা বলেছেন তাসকিনকে আমরা প্রপার ট্রিটমেন্টের মধ্যে নিয়ে যাব, সেখানটায় অনেক রিসোর্সেস আছে, এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে। কিন্তু ইনজুরিটা কি কেউ আমরা জানি না। জাতীয় দল যেভাবে চলছে, জাতীয় দলকে নিয়ে যে ধরনের মস্করা চলছে, আমাদের প্রয়াত কিংবদন্তি অভিনেতা দিলদারও অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয়, আজকে চন্ডিকা হাথুরু সিং এর ব্যাখ্যা শুনে আমার কাছে মনে হয়েছে, হাতুরা যেভাবে এই ব্যাপারগুলো ব্যাখ্যা করছিলেন যে ইউএসএ গেলেই সব ঠিকঠাক হয়ে যাবে, বাংলা সিনেমায় এতটা মজা দিতে পারেন নাই।
একজন ক্রিকেটার হাইয়েস্ট উইকেট নেবার পর বাদ পড়ে যায়। মেহেদী হাসান মিরাজকে আপনারা লাইক করেন না দেখে আগের রাত পর্যন্ত you made the plan যে মেহেদী হাসান মিরাজকে ট্রাভেলিং রিজার্ভ হিসেবে আপনারা নিয়ে যাবেন। পরের দিন সকালবেলা শুধুমাত্র কোচের ইচ্ছার কারণে একজন ক্রিকেটার বাদ পড়ে যান। বাংলাদেশের সকল বড় গণমাধ্যম, সেটা প্রথম আলো হতে পারে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন হতে পারে, আমাদের পাপন ভাইয়ের বেক্সিমকোর যে গ্রুপ সেখানকার হচ্ছে অংশ, তাদেরকে পর্যন্ত মিসগাইড করা হয়েছে। আমরা সবাই সেই রিপোর্টটা করেছিলাম, পরে একটা বিশাল চমক দেওয়া হলো যে না, রাখা হবে না। লিটন কুমার দাসকে ফুললি লাইসেন্স দেওয়া হয়, তিনি যা খুশি তা করতে পারেন। লিটন কুমার দাসকে ফুললি লাইসেন্স দেওয়া হয়, যদি তার বিকল্প থাকতো, শেষ মুহূর্তে বাংলাদেশ দল যদি চেঞ্জ করারও পরিকল্পনা থাকতো, লিটন বাদ পড়তেন না। ক্যাপ্টেন যখন অফিসিয়াল প্রেস মিটে এসে এরকম একটা বক্তব্য দেন, তখন সেটা সাইফুদ্দিন, মিরাজ, অন্য যে ক্রিকেটাররা বাদ পড়ে এবং না খেলা ক্রিকেটার, খেলার মধ্যেই নেই যে ক্রিকেটাররা, আফিফ হোসেন ধ্রুব কিংবা হাসান মাহমুদ, যারা উড়ে এসে জুড়ে বসে, অন্তত 17 জনের সদস্য তারা ঢুকে গেছে, সেটা কি ওই ক্রিকেটারের প্রতি অবিচার না? আজকে যে পুরো দল নিয়ে প্রেস কনফারেন্স হয়েছে, আজকে যে ওয়েতে কথা বলা হয়েছে, আজকে যে ব্যাখ্যাগুলো দেওয়া হয়েছে, কোনোটাই আপনার মনোভূত হবে না। সব দলই সমান টি-20তে, কোনো ছোট বড় নেই, নাজমুল শান্ত বলছেন। এখানে সবার সাথে সবার কম্পিটিশন। বাংলাদেশ নাকি একটা টাফ গ্রুপে আছে। দেখেন টাফ গ্রুপে বাংলাদেশের অপোনেন্ট কারা? South Africa tough opponent, Nepal আপনার টাফ অপোনেন্ট ভাই, নেদারল্যান্ডস আপনার টাফ অপোনেন্ট, শ্রীলঙ্কা আপনার জন্য খুব টাফেস্ট অপোনেন্ট হয়ে গেছে। তাহলে এখানটায় যদি ইংল্যান্ড থাকতো, ইন্ডিয়া থাকতো, পাকিস্তান থাকতো, অস্ট্রেলিয়া থাকতো, নিউজিল্যান্ড থাকতো, আপনারা কি বলতেন? এই গ্রুপটাও নাকি বাংলাদেশের জন্য কঠিন গ্রুপ হয়ে গেছে। কত ইন্টারেস্টিং কথাবার্তা আজকে আমরা শুনেছি। এবং তারপর একটা প্রশ্ন করা হয়েছিল যে টি-20তে যে কোনো কিছুই হয়ে যেতে পারে। শান্ত যখন এরকম একটা মানে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছিল, তখন একটা প্রশ্ন হয়েছিল যে এই যে কোনো কিছুটা বাংলাদেশের ফেভারে হয় না কেন কখনো, যে কোনো কিছুটা আমরা কেন করতে পারি না কখনো, সেটারও আমরা কোনো প্রপার ব্যাখ্যা পাই নাই। এই হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের অবস্থা, যে যার মতো করে যেভাবে খুশি সবকিছু ব্যাখ্যা করে দেয় এবং এগুলোই আসলে ভ্যালিডিটি পায়। দলের জন্য শুভকামনা, কিন্তু দল সিলেকশন যেভাবে হয়েছে এবং যেভাবে ক্রিকেটারদেরকে আপনারা বঞ্চিত করেছেন, কোনোভাবেই ভাই ভালো কাজ হয়নি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।